বাজান একটু চিন্তা করিয়া দেখো, যদি কেয়ামত পর্যন্ত তুমি হায়াত পাইতা, তোমার সাথে আমার কোনো কথা নাই। তোমার হায়াত যদি স্থায়ীভাবে হয়ে যাইত, তোমার ব্যাপারে আমার কোনো নসিহত ছিল না, তুমি দীর্ঘদিন বাঁচবা, তুমি তোমার মতো করিয়া শান্তিতে বাঁচো, তোমার সাথে আমার কোনো কথা নাই। কিন্তু বাজান এমন তো কোনো গ্যারান্টি দেওয়া যায় না আমি দীর্ঘদিন হায়াত পাবো, দীর্ঘদিন বাঁচব, এমন কোনো গ্যারান্টি নাই। বাজান এমন যদি গ্যারান্টি থাকতো, টাকা পয়সার বিনিময় হইলেও আমাকে দুনিয়াতে বাঁচিয়ে থাকা লাগবে, আর বাঁচিয়ে থাকাও যাবে, এরকমটাই যদি সম্ভব হইত, তাহলে এদেশের আর গোটা দুনিয়ার ভিতরে সকল টাকা পয়সাওয়ালারা, যারা হাজার হাজার কোটি টাকার মালিক, এরা যে কোনো মূল্যে হইল জীবন যাতে না যায়, এরা টাকা পয়সা দিয়া হইল সেই ব্যবস্থা করত। কিন্তু গোটা দুনিয়ার সকল মানুষ একমত, মৃত্যু নিশ্চিত, মরাই লাগবে। নাস্তিকের কাছে যান, সে আল্লাহ মানে না, কিন্তু বাজান যায়া দেখবেন সেও মৃত্যুর ব্যাপারে নিশ্চিত, মৃত্যু হবে। ইহুদির কাছে যান, ইহুদিও নিশ্চিত মৃত্যু হবে, খ্রিস্টানও নিশ্চিত মৃত্যু হবে। সাধারণ মাখলুকের ভিতরে মশা মাছি পর্যন্ত মৃত্যুকে ভয় পায়। একটা কয়েল জ্বালান, দেখবেন মশাটা ভাগিয়া দূরে চলিয়া যায়, তার ভিতরেও মৃত্যুর ভয়। বাজান মৃত্যু নিশ্চিত। আমরা যারা মোমেন মুসলমান, আমরা যারা বিশ্বাস করছি মৃত্যুর পরে বিচার হবে, কেয়ামতের ময়দান আছে, জান্নাত জাহান্নাম আছে, কবরটা কারো জন্য জান্নাত হয়ে যাবে, কবরটা কারো জন্য জাহান্নামের কুণ্ডলিতে পরিণত হবে। এই বিশ্বাস আমরা যারা করছি, আমাদেরকে কিন্তু অবশ্যই স্মরণ রাখা লাগবে। আমার মাওলা আমাকে দুনিয়াতে স্বাধীনভাবে ছাড়িয়া দিছে, বান্দাবান্দি চলতে থাক, এটা পরীক্ষার জায়গা, পরীক্ষার হল, তুই তোর মতো করতে করিয়া চলতে থাক। আমার যখন সময় হবে আমি এমন টান মারব, আর এক মুহূর্ত থাকতে পারবি না। আমার মাওলা ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত প্রাণী যারা জন্মগ্রহণ করছে, যাদের ভিতরে আমার মাওলায় জীবন দিছে, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মাওলায় দুনিয়াতে সামান্য অল্প কয়টা দিন এটা আমাকে পরীক্ষার জন্য ছাড়ছে, চলতে থাকো, তোমাকে আমাকে সুযোগ দিয়া দিছে, রশি ঢিল দিয়া দিছে। আমহিল হুম রুয়াইদা, চলতে থাকো, রশি ঢিল দিয়া দিছে, যেইভাবে খুশি সেইভাবে চলো। আর ডাক দিয়া বলিয়া দিছে, খবরদার মনে রাখিস, রাস্তা একটা জান্নাতের, আরেকটা রাস্তা কিন্তু জাহান্নামের। একটা ইবলিসের রাস্তা, আরেকটা আমি মাওলার রাস্তা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা জাহান্নামের। জান্নাতের রাস্তায় চলারও স্বাধীনতা তোমার আছে, জাহান্নামের রাস্তায় চলারও স্বাধীনতা তোমার আছে। তুমি চাইলে জান্নাতের রাস্তায়ও চলতে পারো, তুমি চাইলে জাহান্নামের পথেও চলতে পারো। পরীক্ষার হলের ভিতরে ছাত্র পরীক্ষা দেয়, ওস্তাদ নেগরানি করে, দেখে কে কি করে কি লেখে। কিন্তু ছাত্র ভালো লেখুক বা খারাপ লেখুক, ভুল লেখুক সঠিক লেখুক, ছাত্রের উপরে ওস্তাদ হস্তক্ষেপ করে না। কারণ কি বাজান, পরীক্ষার হল, এখানে সম্পূর্ণ স্বাধীনতা দিয়া দেওয়া হইছে, কিন্তু ফলাফল বের হলে বোঝা যাবে কে পাশের ছাত্র আর কে ফেলের ছাত্র। ঠিক তো ধ্রুব, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ায় পরীক্ষার মতো ছাড়ছে, রাস্তা দুইটা দেখে দিছে, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা জাহান্নামের। ইচ্ছা তুমি জান্নাতের রাস্তায় চলো, ইচ্ছা তুমি জাহান্নামের রাস্তায় চলো, তোমার এখতিয়ার। তুমি যদি স্বাধীনভাবে চলিয়া জাহান্নামের রাস্তায় চলো, তবে মনে রাখিও আমার মাওলা তোমাকে রশি ঢিল দিয়া দিছে, এমন রশি ঢিল দিছে আমহিলহুম রুয়াইদা, তোমাকে রশি ঢিল দেওয়ার মতো ঢিল দিয়া দিছে, চলতে থাকো চলতে থাকো, কিন্তু এই রশি ঢিলের মাধ্যমে তুমি এটা মনে করার সুযোগ নাই, আমি এখন মাওলার কাছ থেকে অনেক দূরে সরিয়া গেছি, আর জীবনে আমাকে কেউ ধরতে পারবে না, আমাকে আর পাবে না। বাজান ওই যে দেখবেন রাখাল ঘুড়ি বানায়া রশি লাগাইয়া আকাশের মধ্যে সারিয়া দেয়, আকাশের ভিতরে ঘুড়ি উঠিয়া লেজ ডানারে আর কেমন যেন বলে, মালিক আমি ঘুড়ি অনেক উপরে উঠিয়া গেছি, আমাকে আর পাবা না। গুড়ির নাটাইওয়ালা ডাক দিয়া বলে, ওরে গুড়ি, তুই যতই উপরে ওঠো, রশি আমার হাতে, আমি যখন রশি ধরিয়া টান মারব, তুই যতই ঘোর আর এক সেকেন্ডে উপরে থাকতে পারবি না। বড়শিওয়ালা পুকুরের মধ্যে মাছ ধরে, মাছটা যখন বড়শি নিয়ে দৌড় দেয়, মনে করে আমি মুক্ত হইয়া গেছি। পুকুরের মধ্যে ঘোরে, কেমন যেন মাছ বলে, বড়শিওয়ালা আমি ছুটিয়া আসছি। বড়শিওয়ালার সমস্ত রশি বড়শিওয়ালা সারিয়া দেয় আর ডাক দিয়া বলে, মাছ তুই যত ঘোড়ার ঘর ঘর, যখন তুই ঘুরতে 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 হরান হইয়া যাবি, আপনা আপনি পেটটা পানির উপরে বাসাইয়া দিবি, অমনি আমি তোরে ধরিয়া টানিয়া টানিয়া নিয়ে আসব। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি দুনিয়ার ভিতরে ঘোর, তোর মন মতো ঘোর ঘোর ঘোর, কিন্তু মনে রাখিস তোর গলার মধ্যে আমি মৌতের রশি গলায় লাগে তোরে সারিয়া দিছি, মনে রাখিস খবরদার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুর রশি ধরিয়া যখন আমি মাওলার টান মারব, তুই আর এক মুহূর্ত দুনিয়াতে থাকতে পারবি না। ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বাজার নির্দিষ্ট সময় তোমাকে নিয়ে যাওয়া হবে, তুমি থাকতে পারবা না। ওয়ালাউ কানা ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি শক্ত পাহাড়ের মধ্যে পালাও, আসমানের ওই নক্ষত্রের ভিতরে ঢুকিয়া পালাও, খোদার কসম সেখানেও পালায়া থাকতে পারবা না। শুনিয়া আমার আজরাইল, তোর যখন সময় হয়ে যাবে, এমন জোরে থাবা মারবে, আর এক সেকেন্ড সময় দিবে না। ও মুসাফির বাদো গাঠুরি, কবর है ফের ঠিকানা, কুইয়া গে রওয়ানা কুই পাছে রওয়ানা। এ মুসাফিরের দল, খুব ভালোভাবে খেয়াল করো, বাজান দুনিয়া থাকার জায়গা না থাকতে পারবা না। খুব ভালোভাবে খেয়াল করিয়া রওনা হও, দেখো তোমার ইমানের মাল মাস্তুল ঠিক আছে কিনা, খুব ভালোভাবে দেখে নাও। কারণ বাজান একবার যদি মৃত্যুর বিছানায় শুয়ে যাও, আর দ্বিতীয়বার আসবা, আর ওই কবরের মামলা, মৌতের মামলা, পুলসিরাতের মামলা, হাসুরের মামলার তদবির করবা, আর কিন্তু সুযোগ হবে না। যেই মামলার তদবির নাই, ওই মামলার খালাস নাই। বাজান দুনিয়ার ভিতরে মামলায় ঠকলে, এক মামলায় ঠকলে আরেক মামলায় যে তার আশা করা যায়। জজ কোর্টে ঠকলে হাইকোর্ট, হাইকোর্টে ঠকলে সুপ্রিম কোর্টের ব্যবস্থা আছে, সুপ্রিম কোর্টে ঠকলে আন্তর্জাতিক বেঞ্চ, রাষ্ট্রপতি কোর্টে যেতবার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, ওই মামলা, হাসরের মামলা, মৌতের মামলা, মিজানের মামলা, ওই আমার মাওলার পাঁচটা মামলা, যে কোনো একটা মামলায় যদি খোদা না খাস্তা ঠকিয়া যাও, আর দ্বিতীয়বার আপিল করার সুযোগ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দুনিয়ার থেকে খুব ভালোভাবে দেখিয়া শুনিয়া রওনা হও। ইমানের অবস্থা কি, আমলের অবস্থা কি? এ সাড়ে তিন হাত নৌকার মাঝি, কোন পথে রওনা করছো দেখো তোমার নৌকা ভালো আছে কিনা। দেখলো হয় কিস্তি বানো, আপনা কিস্তি দেখলো গহরাই দরিয়া কে আন্দার কিস্তি ডুব জানে না দো। বাজান, বিশাল তুফানের ভিতরে সমুদ্র যখন উত্তাল, মাঝি নৌকা ছাড়ার পূর্বে খুব ভালোভাবে দেখে নেয় নৌকা ভালো আছে কিনা, নৌকার মাল মাস্তল ঠিক আছে কিনা, সাগর পাড়ি দেয়া যাবে কিনা। খোদা না খাস্তা যদি নৌকার মাল মাস্তল ভালো না থাকে, যে কোনো মুহূর্তে এই বিশাল বড় নৌকার ঢেউ, নদীর ঢেউ, নৌকা ধূলিসাৎ হইয়া যাইতে পারে। এ সাড়ে তিন হাত নৌকার মাঝি, যে কোনো মুহূর্তে তোমাকে আমাকে রওনা দেওয়া লাগতে পারে। খুব ভালো করিয়া দেখিয়া নেও ইমানের মাল মাস্তল ঠিক আছে কিনা, আমলের মাল মাস্তল ঠিক আছে কিনা। যদি ইমান আমলের ন্যাক আমলের মাল মাস্তল ঠিক না থাকে, এখনই সময় আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাত কামাইয়ের জায়গা। এখান থেকে ভালোভাবে ঠিক করিয়া নাও, আখিরাত কামাই করিয়া নাও। সময় খুবই কম, কার কোন সময় ডাক আসে, কার কোন সময় টিকিট চলিয়া আসে, একটু খেয়াল করিয়া দেখেন। এই তো মনে হয় কিছুদিন আগে বাচ্চাদের মতো বাড়িতে দুষ্টামি করছিলাম, আজকে তাকাইয়া দেখি মুখে দাড়ি, আবার এখানে আমার মুরব্বী বাবারা বসা। এই তো মনে হয় কিছুদিন আগে দাড়িগুলা কুচকুচে কাঁচা ছিল, আজকে আয়নার সামনে দাঁড়াইয়া দেখি দাড়িগুলা কেমন যেন পাকা, কে আমার দাড়ির মধ্যে রং লাগাইছে? আরে কিছুদিন আগেও পঞ্চাশ কেজি ওজনের বস্তা মাথায় নিয়ে দৌড়াইতাম, আজকে দশ কেজি ওজনের একটা ব্যাগ নিয়ে হাঁটতে গেলে বুকের ভিতরে কেমন জানি ধরফর করে। আগে চোখ থেকে আধা মাইল দূর থেকে দেখতাম, এখন চোখ দিয়া পাঁচ হাত দূর থেকে জিনিসটা কেমন যেন খুয়া খুয়া দেখি। কে যে এরম করলো? এরে মানুষ, তুমি চিন্তা করো না, দেখিয়া বোঝো না, তোমার পিছে আমার পিছনে কেউ একজন আছে যে তোমাকে আমাকে হাঁকাইতে আছে। রাখাল যেমনি ভাবে সকালবেলা গরু সারিয়া দিয়া যখন বিকাল হইয়া যায়, হাঁকাইতে হাঁকাইতে বিকাল হইলে গরুগুলাকে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক তদ্রূপ তোমার আমার পিছনে একজন রাখাল আছে যে তোমাকে আমাকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা হয়েছে। এখন দাড়ি পাক না, এখন চোখে একটু কম দেখি, এই তো কিছুদিন পরে কোন সময় যেন ধাক্কা মারিয়া কবরের ভিতরে ফালাইয়া দেয়। আজরাইল নামক রাখাল তোমার আর আমার পিছনে হাঁটতে আছে, কোন সময় যেন ধাক্কা দিয়া কবরের ভিতরে ফালাইয়া দেয়, কিছুই কিন্তু বলা যায় না। হে আমার দুনিয়াদার বাবারা, পর্দারের মা বোনেরা, বাজান দুনিয়া কিছু না দেখতে দেখতে সব শেষ হইয়া যাবে। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় ক্ষমতাশীল বাদশাহ, অনেক বড় প্রতিপত্তিওয়ালা লোক, বড় শান শওকতওয়ালা লোক। রাজমহলের ভিতরে ঘুমিয়ে রয়েছেন। হঠাৎ এক মুসাফির আসিয়া বলতেছে, বাদশাহ তোমার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। ডাক দিয়া বলে, বাদ রে মুসাফির, এটা মুসাফির খানা না, এটা আমার রাজমহল। মুসাফির খানা আমার রাজমহলের সামনে, যদি থাকতে হয় সেখানে চলে যাও, সেখানে গিয়া থাকো। মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ আমি তোমার এই মুসাফির খানায় একটু থাকতে চাই। বাদশা ডাক দিয়া কয়, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমাকে থাকা যাবে না, এটা আমার মুসাফির খানা না, এটা আমার স্থায়ী বাড়ি, এটা আমার রাজমহল, এখানে কোনো মুসাফিরের জায়গা হয় না, তুমি আমার বাহিরের মুসাফির খানায় গিয়া থাকো। মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ, মুসাফির খানা কাকে বলে আর স্থায়ী বাড়ি কাকে বলে? বাদশাহ ডাক দিয়া বলে, রে মুসাফির, যেই জায়গায় মানুষ স্থায়ীভাবে থাকে সেই জায়গাকে বলা হয় স্থায়ী বাড়ি, আর যেখানে মানুষ সাময়িক সময়ের জন্য থাকে, এই আছে আবার কিছুক্ষণ পরে চলে যাবে, তাকে বলা হয় মুসাফিরখানা। মুসাফির ডাক দিয়া বলে, বাদশাহ, তুমি কি এখানে সব সময়ের জন্যই বাদশাহী করো? এখানে তুমি কি এই শহরের শুরু থেকে বাদশাহ? ডাক দিয়া কয়, না, এখানে বাদশাহী করছে আমার দাদা, তারপরে আমার বাবা, আমার বাবার পরে এখন আমি বাদশাহ। মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ রে, তোমার দাদা কোথায়? বাদশাহ ডাক দিয়া কয়, মুসাফির, আমার দাদা তো মারা গেছে। ডাক দিয়া কয়, বাদশাহ, তোমার দাদা কি আর কোনোদিন আসবে না? বাদশাহ কয়, না, যেই মানুষ একবার চলিয়া যায় আর কোনোদিন আসে না। ডাক দিয়া কয়, বাদশাহ, তোমার বাবা কোথায়? বলে, মুসাফির, আমার বাবাও চলিয়া গেছে, সেও দুনিয়ার থেকে চলে গেছে। ডাক দিয়া বলে, বাদশাহ, তোমার বাবা কি আর কোনোদিন আসবে না? কয়, মুসাফির, আমার বাবাও আর আসবে না। এরে মুসাফির, শুনিয়া রাখ, মানুষ যদি একবার দুনিয়ার থেকে চলিয়া যায় আর কোনোদিন আসে না। ডাক দিয়া কয়, বাদশাহ, আমি পাগল না, পাগল তো হইলা তুমি, আমি তো মুসাফিরখানায় থাকতে চাইছি, তুমি যেই মুসাফিরখানার পরিচয় দিছ সেই মুসাফিরখানা তো সবচাইতে বড় মুসাফিরখানা তোমারটা, কারণ তুমি বাহিরে যেই মুসাফিরখানার কথা বলছ ওই মুসাফিরখানার থেকে কেউ যদি একবার চলিয়া যায় আবার দ্বিতীয়বার আসিয়া থাকার সুযোগ আছে?
কিন্তু বাদশাহ রে, তোমার এই মুসাফিরখানার দিকে যদি একবার কেউ বাহির হয়ে যায়, তোমার দাদা বাহির হয়ে গেছে আর কোনোদিন আসবে না, তোমার বাবা বাহির হয়ে গেছে আর কোনোদিন আসবে না। আরে বাদশাহ শুনিয়া রাখ, সবচাইতে বড় মুসাফিরখানা হইল তোমার ঘর। তুমি যদি একবার বাহির হইয়া যাও আর কোনদিন আসবা না। ও মুসাফির বাদ গাঠুরি, কবর হায় ফের ঠিকানা, কুইয়া গে রওয়ানা কুই পিছে রওয়ানা। বাজান, দুনিয়াতে থাকতে পারবো না, থাকা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এই জন্য এখান থেকে আখেরাতের কামাই করিয়া যাওয়া লাগবে।